রাস্তার উপর দিয়ে কিভাবে পানি নামতেছে দেখুন। গত কয়েকদিনের বন্যার পানি আমাদের অনেকগুলা ঘর বাড়ি ডুবে গেছে। তো আমি ছিলাম না নোয়াখালীতে, নোয়াখালীতে আমি আসছি গতকালকে। তো এখন দেখতেছি হেঁটে হেঁটে রাস্তাঘাটের কি অবস্থা, বাড়িঘরের কি অবস্থা। অনেকের বাড়িঘর ডুবে গেছে ভাই, আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আর আমরা এখন দেখব আমার এক ভাই এখানে মাছ ধরার জন্য জাল মারবে, দেখা যাক তার জালে কি মাছ উঠে। ও মাই গড, তার জাল মারাটা আমার মনে হয় একটু খারাপ হয়েছে। এরপরেও দেখা যাক কি মাছ উঠে। মাছ পড়ে নাই, জালটা উঠাও আগে আমরা দেখি। মানুষ এখানে সবচাইতে বেশি এখন মাছ খাওয়ার মধ্যে নির্ভরশীল হয়ে গেছে, কারণ এখানে কাঁচা বাজার পাওয়া যায় না গ্রামের ভিতরে। আমি এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ গোপালপুর দুই নং গোপালপুর ইউনিয়ন, একটা গ্রামের ভিতরে আমি আছি, যেটার নাম হচ্ছে তিতাহাজরা গ্রাম। এই গ্রামের ভিতরে অনেক অনেক ফানি হয়ে গেছে, অনেক ঘরবাড়ি ডুবে গেছে। কি ভাই মাছ পেয়েছ? মাছ পাও নাই? মাছ উঠে নাই, তোমার জাল মারা হয় নাই, আমি প্রথমেই বলছি। তো এই ভিডিওটা আমি এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে।